আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকের ইফতারটা আমার সব থেকে সেরা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি আমাদের ছোটোখাটো একটা ইফতার পার্টির কী কী আয়োজন হলো, কীভাবে রান্না করলাম সেই একটা ভিডিও। আজকের ইফতার পার্টিটা ছিল মূলত ইতিমখানার কিছু শিক্ষার্থী, কিছু বাচ্চাদের নিয়ে এবং আশেপাশের কিছু মানুষদেরকে নিয়ে ইফতারের আয়োজন। আজকে আমার দাদু ভাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, সেই উপলক্ষে এবং সব কিছুর উপলক্ষেই ইফতার পার্টিটা দেওয়া হয়েছিল। আর আমাদের প্রতি বছরই 2-3 বার করে ইফতার পার্টি দেওয়া হয়, সবাইকে নিয়ে ইফতার করা হয় একসাথে। আজকেও তার কোনো ব্যতিক্রম না। রান্নার কাজ শুরু হয়ে গেছে। আসলে একসাথে ইফতার করার মজাই আলাদা। এটা আল্লাহর একটা অশেষ রহমত এবং নিয়ামত আছে, সবাইকে নিয়ে একসাথে ইফতার করা। আর হাদিসে তো বলাই আছে, আপনি একজন রোজাদারকে যদি ইফতার করান তার সমপরিমাণ সোয়াব আপনিও পাবেন। রোজাদার তো সোয়াব পাবেই রোজা রাখার জন্য, সেটা আলাদা, কিন্তু সেই মানুষকে ইফতার করানোর জন্য সমপরিমাণ সোয়াব আপনিও পাবেন। তো অসহায় মানুষদেরকে নিয়ে আমার সবসময়ই বরাবরই কিছু না কিছু করতে ভালো লাগে। যদিও আল্লাহ আমাকে অতটা সামর্থ্য দেয়নি এখনও, তবুও আমি চেষ্টা করি, আমি আমার ফ্যামিলি চেষ্টা করি, যেভাবেই পারি, মুখের কথা দিয়ে পারি, টাকা দিয়ে পারি, শ্রম দিয়ে পারি, অসহায় মানুষের পাশে থাকার জন্য সবসময়ই সর্বোচ্চ চেষ্টা করি আমি। বড় বড় রেস্টুরেন্টে না খেয়ে আপনারা চিন্তা করবেন সেই খাবারের টাকা বাঁচিয়ে কীভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়। আমি এটাই সবসময় চিন্তা করি। আমার এত শো অফ করার চিন্তা কখনো ছিল না। আমি যদি কখনো বড়লোক হই, অনেক বেশি আমার টাকা হয়, তখনও আমি শো অফ করবো না, কখনোই না। আমি আজকের ভিডিওটা শুধু রান্নার আয়োজনগুলো দেখালাম আপনাদেরকে, কিন্তু কে কে খেয়েছে, কয়জন খাওয়ানো হয়েছে কি, এসব কিন্তু আমি শো অফ করবো না আপনাদের কাছে। এইটা ভাইবেন না মোটেও যে আমি দেখানোর জন্য ভিডিও করেছি। জাস্ট লং ভিডিও আপলোড করি, ভালো লাগে সেই দিক থেকে ভিডিওটা করা। রহমতের দিনগুলো শেষ, মাগফিরাতের দিনগুলো শেষ, নাজাতের দিনগুলো শুরু হয়েছে। নাজাতের মাসে, নাজাতের দিনে আমরা শুধু এই দোয়াটাই করব, আল্লাহ যেন সবাইকে জান্নাত নসিব করে, জাহান্নামের আগুন থেকে সবাইকে রক্ষা করে। আমাদের রান্না শেষ। এখন রান্নার জন্য যে চুলাটা খোদা হয়েছিল, মানে খনন করা হয়েছিল, ওইটা হচ্ছে মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। কারণ কি, ছোটোবেলায় আমি এরকম চুলাতে হচ্ছে আমার পা পড়ে যায়, মানে আমার পা, একটা পা পুড়ে গেছে, পুরোটা চুলার মধ্যে পড়ে গেছিলো আমার পাটা। এই হচ্ছে আমাদের রান্নার অবস্থা, এখন গরম আছে, তো ইফতারের আধা ঘন্টা আগে থেকে আমরা সব কিছু রেডি করব। এখন এইভাবে রেখে দিব। আজকের কাজগুলো সম্পূর্ণ নিজে হাতে করেছি, আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক খুশি। নিজে হাতে আমি ইফতার পার্টিটা করতে পেরেছি। আমাদের কাছে ইফতার পার্টিতে যারা আসবে সবাই হচ্ছে স্পেশাল মেহমান, কারণ তারা সবাই রোজা রেখেছে, নামাজ পড়েছে, কোরআন পড়েছে, দোয়া করবে, এই জন্য তারা হচ্ছে স্পেশাল মেহমান। শরবত বানালাম, গ্লাস, প্লেট এগুলো সব পরিষ্কার করে ধুয়ে রেখেছি ইফতারের আগে আগে পরিবেশন করার জন্য। এইখানে আবার শসা কেটে রেখেছি, শসা, লেবু সব কিছুই কমপ্লিট করা আছে, শুধু আজানের আগে আগে পরিবেশন করব। এখন পরিবেশন করা শুরু করে দিয়েছি, 5:30টার বেশি বেজে গেছে। কারণ হচ্ছে কি, 5:40 বাজে অলরেডি। এখন হচ্ছে নিয়ে নিয়ে সামনে রাখবো, ইফতারের আগে যাতে দৌড়াদৌড়ি না করতে হয়। হুজুররা আবার মোনাজাত ধরবে, আরও ছোটো বাচ্চা আছে এতিমখানার, ওরা খাবে। খেজুর দিচ্ছিলাম আমি বসে, খেজুর, জিলেপি, শসা সব কিছু আমি নিজে হাতে করেছি, এই জন্য ভিডিওটা ভালোভাবে করা হয়নি। আমার ছোটো বোন যেভাবে পারছে সেভাবে ভিডিও করছে। আর অলরেডি তখন অন্ধকার অন্ধকার হয়ে আসতেছিল, আর আমাদের এখানে গ্রামে তো কারেন্ট আসেই না। ভিডিওর একদম শেষ পর্যায়ে আবারও বলছি, ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্টস করবেন প্লিজ। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।